ইংরেজিতে একটি প্রবাদ আছে, While there is life there is hope. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। আশা করা উচিত নিজের কাছে, অন্যের কাছে নয়। যখন আমরা অন্যের কাছে কোনো কিছু আশা করি তখনই তা প্রত্যাশায় পরিণত হয়। প্রত্যাশা যত বেশি হবে কষ্ট পাবার সম্ভাবনাও তত বেশি। জীবনের সর্বক্ষেত্রে যখন প্রত্যাশা কম হবে কষ্টের পরিমাণও কম হবে। জীবনের সর্বক্ষেত্রে আমরা যখন আমাদের পাশের মানুষটি থেকে, আমাদের কাছের মানুষটির কাছ থেকে আশা করাটা কমিয়ে দিব, প্রত্যাশার পরিমাণ কমে যাবে, তখন আমাদের কষ্টের পরিমাণও কমে যাবে। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত প্রত্যাশা কমানোর কয়েকটি উপায় হচ্ছে অন্যের বিরুদ্ধে অভিযোগ না করা, অভিযোগের তীরটা যেন সবসময় নিজের দিকে থাকে, অল্প ভালোবাসাকে বড় করে দেখা, অল্পে সন্তুষ্ট থাকা, কৃতজ্ঞ থাকা, ধৈর্য ধরা, ক্ষমা করে দেওয়া, চাহিদার সীমা নির্ধারণ করা, আবেগ নিয়ন্ত্রণ করা, আবেগ সম্পর্কে সচেতন থাকা, নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকা, সব কিছুরকে পজিটিভলি চিন্তা করা এবং নিয়মের মধ্যে থেকে জীবনযাপন করা।